প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে অনুরোধ করব, আপনি যে দোকান, যে মার্কেট বা যে শপ থেকে গোল্ড খরিদ করছেন, অবশ্যই আপনি যাচাই বাছাই করে নেবেন কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত, কোন দেশের তৈরিকৃত, আপনার ক্যাশ মেমোতে এটি সঠিক রয়েছে কিনা। ইনফরমেশনটি ভীষণ গুরুত্বপূর্ণ, ভিডিওটি শেয়ার করে দিন যাতে করে একজন প্রবাসীও ক্ষতিগ্রস্ত হতে না পারে, প্রতারণার শিকার না হয়। বাণিজ্য মন্ত্রণালয় গতকালও জাহারা অঞ্চলে অভিযান পরিচালনা করে বেশ কয়েকটি দোকান সিলগালা করেছে, জরিমানা করেছে, আরও নানান অভিযোগ পাওয়া গেছে। সাম্প্রতিক লক্ষ্য করা গেছে কুয়েতে বিভিন্ন শপ, বিভিন্ন কোম্পানি গোল্ডের ক্ষেত্রে অতিরিক্ত তামা বা নানানভাবে কাস্টমারদেরকে ঠকাচ্ছে। আর এটির অভিযোগের প্রেক্ষিতে বাণিজ্য মন্ত্রণালয় সারা কুয়েত জুড়ে এই অভিযান পরিচালনা করছে। আমরা অনেক কষ্টে টাকা ইনকাম করি, বিনিয়োগ করি গোল্ডে, আমাদের প্রিয়জনের জন্য যেটি খরিদ করে নিয়ে যাই। অবশ্যই আমাদেরকে যাচাই বাছাই করে নিতে হবে প্রতারিত না হতে চাইলে।